আমার লাইফে দেখা বেস্ট বাংলা মুভি।
আমার ওয়াইফ তো প্রায় কেঁদেই দিয়েছে।
Out of 10?
Out of 10, 11.
খুবই ভালো, স্টার্ট টু লাস্ট।
খুব বেশি ইমোশনাল ছিল।
মানে আমি এখনো কাঁদতেছি।
সিয়ামের অভিনয় তো বেস্ট ছবি এখন পর্যন্ত। সিয়ামের এত সুন্দর ছবি আমি দেখিই নাই। উনি ওনার অভিনয় অনেক ইমপ্রুভ করেছে। বেস্ট।
বুবলির অভিনয় কেমন ছিল?
Excellent, excellent, excellent. বাচ্চা মেয়েটার অভিনয় খুব ভালো ছিল।
Out of 10?
Out of 10, 11.
কেমন ছিল জংলি মুভিটা?
অসাধারণ, অসাধারণ।
সিয়ামের অভিনয় কেমন ছিল?
অসাধারণ। লাস্টের ফিনিশিংটা খুব সুন্দর ছিল, ক্লোজিং এন্ডিং খুব।
আচ্ছা, আপু কেমন ছিল?
ভালো লেগেছে।
কেমন ছিল আপু? জংলি কেমন কেমন ছিল?
ভালো ছিল, ভালো।
অসাধারণ, খুব ইমোশনাল, অনেক ইমোশনাল ফিল করছি।
এটা কি ফ্যামিলি শো দেখার মতো ফিল্ম?
অবশ্যই, একটা বাচ্চাকে নিয়ে ঘটনাটা, সো অবশ্যই ফ্যামিলি নিয়ে আসার মতো, দেখার মতো মুভি।
কেমন ছিল?
অসাধারণ।
বুবলি?
বুবলির ভালো, সিয়াম তো এখানে বাবা মা দুইটা ক্যারেক্টারই করেছে, সো অসাধারণ।
Thank you. কেমন ছিল ভাই জংলি?
Fantastic movie, fantastic movie. আমার ওয়াইফ তো প্রায় কেঁদেই দিয়েছে।
কান্না করে ফেলেছেন? এতটাই ইমোশনাল এই ফিল্মটা?
ইমোশনাল লাস্টে অনেক।
এটা কি সত্যি ইমোশনাল নাকি?
না না, সত্যি emotional.
Actually emotional.
Family show দেখার মতো ফিল্ম?
হ্যাঁ হ্যাঁ, দেখার মতো।
বারবার দেখার মতো ফিল্ম।
কেমন ছিল?
খুব সুন্দর লাগছে, আমার ভালো লাগে, আবার দেখবো।
আবার দেখবে?
Thank you.
ভালো, খুব ভালো। Thank you. খুবই ভালো, স্টার্ট টু লাস্ট।
কেমন ছিল ভাইয়া?
This movie is like worth watching again.
কেমন ছিল?
ভালো।
কেমন ছিল?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
কেমন ছিল মুভিটা?
ভালো।
কার অভিনয় ভালো ছিল, বুবলি নাকি সিয়াম?
বুবলি।
বুবলি। তুমি কি বুবলির ফ্যান?
হ্যাঁ।
বুবলির কি সব সিনেমা দেখেছো?
না, কয়েকটা দেখেছি।
কেমন ছিল মুভিটা?
ভালো।
কতটা ইমোশনাল ছিল?
খুব বেশি ইমোশনাল ছিল।
আচ্ছা, অনেকে দেখি কান্না করে বের হচ্ছে।
হ্যাঁ।
কেমন ছিল?
অসাধারণ ছিল।
আচ্ছা।
দুর্দান্ত ভালো, দুর্দান্ত। আমার লাইফে দেখা বেস্ট বাংলা মুভি। মানে আমি এখনো কাঁদতেছি।
আচ্ছা, এতটা ইমোশনাল ছিল এই ফিল্মটা?
খুবই ভালো, আমি কথা বলতে পারতেছি না, মানে আমার লাইফে দেখা বেস্ট বাংলা মুভি।
আচ্ছা, অভিনয় কিরকম ছিল সিয়ামের?
মারাত্মক, বুবলি, সিয়াম সবার মারাত্মক অভিনয়।
আপনি কি আবারও দেখবেন ফিল্মটা?
অবশ্যই, অনেকবার।
কেমন ছিল ভাই মুভিটা?
হ্যাঁ, খুব ভালো, সুন্দর ছিল।
আচ্ছা, সিয়ামের অভিনয় কেমন ছিল?
সেরকম দেখার মতো।
ইমোশনাল ফিল্ম নাকি?
নো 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 নো, একদম practical.
Nice movie, very nice movie.
আচ্ছা, অনেকেই বলতেছে এই মুভিটা অনেকটা কমেডি, এটা কি কমেডি নাকি ইমোশনাল?
ইমোশনাল.
আচ্ছা, এটা কি ফ্যামিলি শো দেখার মতো movie?
Really real and emotional. Yes, definitely.
আচ্ছা, যে একবার দেখছে সে কি আবার দেখতে পারবে?
নিশ্চয়ই, আমি আরেকবার আসবো।
আচ্ছা, কেমন ছিল ভাই মুভিটা?
ভাই এক্সিলেন্ট। ঈদের যে বিনোদন বুঝছেন, দুঃখের বিনোদন বানায়।
কেমন ছিল আপু মুভিটা?
খুবই সুন্দর।
আপু কেমন ছিল?
খুবই সুন্দর।
কেমন ছিল?
ভালো, ভালো, ভালো।
কেমন ছিল মুভিটা?
নাইস।
কেমন ছিল?
ভালো।
আপু কেমন ছিল মুভিটা?
হ্যাঁ, লাস্টে খুবই খারাপ লাগছে, খুব ইমোশনাল হয়ে গেছি আমরা লাস্টে, খুবই খারাপ লাগলো, মানে এতটা সুন্দর বাচ্চাটাও অভিনয়, তারপরে সিয়ামের অভিনয় খুবই ভালো লাগছে।
আচ্ছা, আউট অফ 10 কত দেবেন?
10 10।